বাংলাদেশ থেকে পাচারের টাকা উদ্ধারে বিভিন্ন দেশে চিঠি। দেশে বিদেশে প্রভাবশালীদের অবৈধ সম্পদের খোঁজ নিতে কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে পাচার অর্থ পুনরুদ্ধারে বিভিন্ন দেশকে চিঠি দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। পাশাপাশি সংস্থাটি পাচারকারীদের স্থানীয় সম্পদ জব্দের জোর চেষ্টা করছে। দেশের অর্থ আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ ও পাচার অর্থ পুনরুদ্ধারে বিদেশি বিভিন্ন সংস্থার সহায়তা চেয়ে যোগাযোগ করছে সরকার। গতকাল এই বিষয়ের এক কর্মকর্তা বলেছেন, আর্থিক খাতের বিতর্কিত S Alam, Summit, Bashundhara, Orion, NASA সহ দেশের শীর্ষ গ্রুপের তথ্য চেয়ে একাধিক দেশে চিঠি দেওয়া হয়েছে। আর সুনির্দিষ্ট তথ্য চেয়ে চিঠি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি দেশে। প্রভাবশালীদের হাতে থাকা ব্যাংকগুলো থেকে কী পরিমাণ অর্থ বের করে পাচার করা হয়েছে সেটি যাচাইয়ের কাজ চলমান। সংস্থাটির অপর এক কর্মকর্তা বলেছেন, আলোচিত গ্রুপ অব কোম্পানির মালিকদের অর্থ পাচারের আংশিক তথ্য বিএফআই এর কাছে রয়েছে। এখন আরও বিস্তারিত তথ্য নেয়ার জন্য কাজ চলছে। বিভিন্ন দেশে ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে। তাদের বিষয়ে তথ্য পাওয়ার পর আইনি ব্যবস্থার সুপারিশ করা হবে। পাচার অর্থ ফেরত আনা সময় সাপেক্ষ হলেও দেশের সব সংস্থা মিলে জোর চেষ্টা করছে। আশা করছি সুফল বয়ে আনবে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস গণমাধ্যমে দেওয়া ভাষণে জানিয়েছেন, শেখ হাসিনা সরকারের শাসনামলে কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে ঋণের নামে কত টাকা আত্মসাৎ করে পাচার করেছেন তার হিসাব করা হচ্ছে। আর কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur এক ব্রিফিংয়ে বলেছেন, এস আলম বিশ্বের ইতিহাসের প্রথম ব্যক্তি যে পরিকল্পিতভাবে ব্যাংক লুট করেছে। পৃথিবীতে কেউ এভাবে ব্যাংক ডাকাতি করেছে কিনা আমার জানা নেই। তার নামে বেনামে অথাকা সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। এই মুহূর্তে কেউ যেন এস আলম গ্রুপের সম্পদ না কিনেন।